আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেব প্রেমিক প্রেমিকার মিলনের তাবিজ, যেটা আবার স্বামী স্ত্রীর উপর প্রয়োগ করা যায় না, এটা শুধুমাত্র প্রেমিক প্রেমিকার জন্য। আপনি কাউকে ভালোবাসেন, প্রেমিক হতে পারেন বা আপনার প্রেমিকা হতে পারে, সে আপনাকে যদি তেমন একটা প্রাধান্য দেয় না, প্রায়োরিটি দেয় না, আপনার সাথে কথা বলতে চায় না, দাম দেয় না, তখন আপনি চাইলে তার উপর এটা প্রয়োগ করতে পারেন। সেক্ষেত্রে সে আপনার জন্য অস্থির প্রেমে উতলা হয়ে যাবে। এটা ইবলিশ কা শয়তান যে তন্ত্রা জাদুর যে বইটা, সেই বইয়ের থেকে বইয়ের একটা ইবলিশি বিদ্যা বা তো এটা খুবই পাওয়ারফুল। এটা দ্বারা আপনি আপনার প্রেমিক প্রেমিকাকে অনায়াসে আপনার কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন, বাগে নিয়ে আসতে পারবেন। তো প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেওয়া নকশাটা মেশকো জাফরান কালি দ্বারা আপনাকে ভুজ পাতার মধ্যে লিখতে হবে। লিখবেন যে কোনো শনি বা মঙ্গলবার দিন অথবা শুক্রবার দিনও লিখতে পারেন। পাক পবিত্র হয়ে উত্তর দিকে মুখ করে আপনি যার জন্য লিখবেন তার একটা ছবি সামনে রেখে লিখবেন, অথবা তার কথা মনে কল্পনা করতে করতে মুখে মিষ্টি জাতীয় যে কোনো দ্রব্য রেখে রেখে তারপর লিখবেন। চিনি বা খেজুর হতে পারে বা কিশমিশ হতে পারে। তারপর আপনাকে নকশাটা লেখার পর সেটা নিচে যার জন্য লিখবেন, প্রেমিকের জন্য প্রেমিক অথবা প্রেমিকার জন্য হলে প্রেমিকা, এবং তাদের বাবা মায়ের নাম লিখে নকশাটা একটা মাদুলিতে পরে যার জন্য করবেন তার ঘরের মধ্যে পুঁতে দিতে হবে। আপনি যদি যেতে না পারেন তাহলে জিন চালানোর মাধ্যমে করতে হবে, সেটা আমাদের আমরাই করতে পারবো, সচরাচর কেউ পারবে না। আপনাকে সচরা মানে ফিজিক্যালি বা শারীরিকভাবে উপস্থিত হয়ে তার ঘরের মধ্যে এটা পুঁতে দিতে হবে। পুঁতে দিলেই কিন্তু কাজ শেষ। এটা বাহাত্তর ঘন্টার মধ্যে কাজ করে, খুবই পাওয়ারফুল এবং খুবই ভয়ঙ্করভাবে কাজ করে। সে আপনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না, আপনাকে বিয়ে করার জন্য অস্থির উতলা হয়ে যাবে। তো আশা করি বুঝাইতে পারছি। এরপরে যদি কোনো অংশ বুঝতে আপনাদের অসুবিধা থাকে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।